Welcome candidates, I care exam official. আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। প্রথমে বলে রাখি, তোমাদেরকে লাইভ আপডেট দেওয়ার কথা ছিল আমার, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্য তোমাদের সাথে লাইভে আসতে পারিনি। আজকের ভিডিওতে বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপগুলো চলছে এবং ক্লার্কশিপে নতুন নিয়োগ, হ্যাঁ ক্লার্কশিপে কিন্তু নতুন নিয়োগের ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে। যারা এটা বিশ্বাস করছো না তাদের জন্য বলে রাখি, ক্লার্কশিপে নতুন নিয়োগের ভ্যাকেন্সি আসছে এবং সেটা আমি প্রমাণও দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এবং কোথায় কোথায় নতুন নিয়োগ হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা সমস্ত ডিটেলে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রতিদিন নতুন নতুন সরকারি চাকরির আপডেট পেতে, প্রতিদিন নতুন নতুন সরকারি চাকরির আপডেট পেতে I care এক্সামকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং WBP সম্পর্কিত, WBPSC সম্পর্কিত সমস্ত অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বলে রাখি, প্রথমেই তোমাদের হচ্ছে রেলে নিয়োগ হচ্ছে, কর্মসংস্থান পত্রিকা থেকে শুরু করলাম। প্রথমে হচ্ছে তোমাদের রেলে নিয়োগ হচ্ছে। রেলে কত ভ্যাকেন্সি? 9,900টি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট কিন্তু রেলে কিন্তু নিয়োগ হচ্ছে। সেটা হচ্ছে কোথায় কোথায় হচ্ছে? শিলিগুড়ি, মালদাহ, গৌহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এই সব জায়গায় কিন্তু রেলের তরফ থেকে কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে। এখানে দেখতে পারবে প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমের, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর, তিরুবনন্তপুরম, এইসব জায়গায় কিন্তু রেলের রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে, ঠিক আছে। যারা আবেদন করতে চাও নির্দ্বিধায় আবেদন করতে পারো। কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে? মাধ্যমিক পাস এবং ITI pass ছেলে মেয়েদের জন্য, ঠিক আছে। দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 10ই এপ্রিল থেকে, চলবে হচ্ছে কিন্তু 9 মে পর্যন্ত। 9 মে পর্যন্ত যারা মাধ্যমিক এবং সাথে ITI pass করে রয়েছে তাদের জন্য একটা বিগেস্ট অপরচুনিটি। 9,900টি শূন্য পদে কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নেওয়া হচ্ছে। অবশ্যই যাও, দ্রুত আবেদন করো ভাই, দ্রুত আবেদন করো যদি তোমার ITI করা থাকে, ঠিক আছে। এর থেকে বড় সুযোগ আর পাবে না যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে মাধ্যমিক এবং তোমাদের কি ITI পাসে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট চাকরির আপডেটে যাব। নেক্সট চাকরির আপডেটে 209টি স্টেনোগ্রাফার, 209টি স্টেনোগ্রাফার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। নয়াদিল্লির CSIR central road research ইনস্টিটিউটে junior secretary, assistant junior secretary, stenographer পদে 209 জনকে নিয়োগ করা হবে। কারা এই পদের জন্য যোগ্য বলে রাখি, vacancy code JSAG junior secretary assistant general, উচ্চ মাধ্যমিক পাস, সাথে কম্পিউটারে ইংরাজি টাইপিংয়ের যথাযথ গতি থাকতে হবে, তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, বয়স হতে হবে 28 বছরের মধ্যে, মূল মাইনে হবে কিন্তু 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে। শূন্যপদ ভাগ করা রয়েছে জেনারেল, ওবিসি, এসটিদের, ঠিক আছে। যারা স্টেনোগ্রাফার, যাদের টাইপিং স্পিড আছে, তোমরা যারা মিনিটে 60টার বেশি ওয়ার্ড টাইপ করতে পারো তারা অবশ্যই এখানে চলে যাও, এখানে আবেদনটা করে দাও। কলকাতার সফটওয়্যার সেক্টরে কিন্তু নিয়োগ হচ্ছে। কলকাতার সফটওয়্যার সেক্টরে 28,712টি ভ্যাকেন্সি রয়েছে। আন্তর্জাতিক রেটিং সংস্থা প্রাইস হাউজার হাউস পিডব্লিউসি রিপোর্ট অনুযায়ী আমাদের রাজ্যে একমাত্র তথ্য প্রযুক্তি আইটিআই ক্ষেত্র যেখানে সারা বছর ধরে নিয়োগ চলে, ঠিক আছে। শুধুমাত্র শেষ 3 মাস জুলাই এবং সেপ্টেম্বরের ক্ষেত্রে রাজ্যের সিলেকশন ভ্যালি তথা কলকাতা সল্টলেকের বিভিন্ন সপ্তাহে কম বেশি 11,292 জনের কিন্তু নিয়োগ হয়েছে। তো আইটিআই সংস্থায় নিয়োগ চলছে, যারা আবেদন করতে চাও তোমাদেরকে 3 নম্বর পাতায় আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তারপর বলে পশ্চিমবঙ্গে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের মাধ্যমে নার্সিং, এমএসসি, প্যারামেডিক্যাল এবং প্রেসিডেন্সি বিদ্যালয় কিন্তু ভর্তি কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, ঠিক আছে। জেলায় জেলায় কেরিয়ার ফেয়ার একটা বড় বড় খবর, জেলায় জেলায় একটা কেরিয়ার ফেয়ার হচ্ছে যেখানে পশ্চিম মেদিনীপুর। এবছর যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তারা ভাবছেন যে কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে ভালো হয়। কেরিয়ার ফেয়ার তৈরি এই মেলায় চাকরির চাহিদা অনুযায়ী প্রফেশনাল কোর্স পড়ে ভালো মাইনে চাকরি পাওয়া যায়। এছাড়াও কোথায় কোথায় ইঞ্জিনিয়ার বা ডাক্তার কোর্স পড়ানো হয় কিংবা পেশাদারি কোর্স যেমন প্যারামেডিক্যাল, নার্সিং, হোটেল ও হসপিটাল ম্যানেজমেন্ট কোর্স, এই সমস্ত নিয়ে কিন্তু একটা তোমাদের ওয়েলফেয়ার হচ্ছে, মানে কেরিয়ার ওয়েলফেয়ার যেগুলো হয় এগুলো জব ফেয়ার যেটাকে বলা যায় সেটা কিন্তু হতে চলেছে, ঠিক আছে। তো তারপরে আমরা চলে যাব সরাসরি হচ্ছে তোমাদের কিউএনএ পর্বতে। কিউএনএ পর্বতে চলে যাবো আমরা। কিউএনএ পর্বতে কি রয়েছে দেখে নিই একবার, কি কি আপডেট উঠে এসেছে চাকরি সম্পর্কিত, তোমাদের ডাব্লিউপি সম্পর্কিত বা পিএসসি সম্পর্কিত। বললে কি এখানে কিউএনএ পর্ব যেটা রয়েছে কর্মসংস্থানে কিউএনএ পর্ব, West Bengal University of Health Science থেকে বিএসসি নার্সিং পাস করা হয়েছে, ডাব্লিউবিএসসি বা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা কি দিতে পারবে? হ্যাঁ, নার্সিং বিএসসি কোর্সে পাস করা গ্র্যাজুয়েট যোগ্যতায় কিন্তু সব পরীক্ষায় দিতে পারা যায়। এবার প্রশ্ন হচ্ছে 2025 সালে পিএসসি ক্লার্কশিপের বিজ্ঞপ্তি কি বেরোবে, যেটা নিয়ে সমস্ত কমেন্ট আসছিল আমার কাছে যে না তুমি ভুল আপডেট দিচ্ছ। তোমাদেরকে বলি কর্মসংস্থান থেকে এখানে জানানো হচ্ছে হ্যাঁ 2024 সালে ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি এবছর বেরোবে এবং হচ্ছে তোমাদের প্রথম পর্যায়ের পার্ট 1 পরীক্ষা হবে 28শে ডিসেম্বর। 28শে ডিসেম্বর কিন্তু তোমাদের প্রথম পর্যায়ের পার্ট 1 পরীক্ষা হবে। দরখাস্ত নেওয়া কবে থেকে শুরু হবে? 8ই আগস্ট থেকে 29শে আগস্টের মধ্যে কিন্তু নতুন তোমাদের দরখাস্ত নেওয়া শুরু হবে। অবশ্যই সংক্রান্ত মামলার জন্য কি দরখাস্ত নিতে অসুবিধা হওয়ার কথা আছে? এখানে বলছে না, অসুবিধা হওয়ার কোনো কিন্তু কথা নেই। তবে ওবিসি মামলার জন্য তোমাদের কিন্তু দরখাস্ত নিতে কিন্তু দেরি হবে, ঠিক আছে। তো বলে রাখি তোমাদের এবারে কিন্তু নতুন ভ্যাকেন্সি আসছে, 2024-এর ভ্যাকেন্সিটা 2025-এ আসতে চলেছে তোমাদের, ঠিক আছে। 8ই আগস্ট কিন্তু ভ্যাকেন্সি রিলিজ হচ্ছে, ঠিক আছে। যেটা নিয়ে তোমরা এত প্রশ্ন করছিলে যে কেন তোমরা ভুল ভাল আপডেট, কিন্তু ভুল আপডেট নয় ভাই, তোমাদের কিন্তু 2025-এ নতুন ভ্যাকেন্সি আসছে। পিএসসি ক্লার্কশিপের পার্ট 2 পরীক্ষা হওয়ার কথা ছিল 15ই জুন, ওই তারিখে কি পরীক্ষা হবে না ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য কিন্তু পরীক্ষা পেছাবে? বলে রাখি এখনও কিন্তু পরীক্ষার ওই দিনই হবে, এখনও পর্যন্ত ঠিক আছে, পরীক্ষা ওই দিনই হবে, তার আগে পার্ট 1 পরীক্ষার ফল প্রকাশিত হবে। পরীক্ষা কিন্তু ওই যে 15ই জুনই হবে এখনো পর্যন্ত, ঠিক আছে। কোনো ডেট এখনো পেছনের কোনো খবর নেই, ঠিক আছে। এবং তার আগে তোমাদের রেজাল্ট আসবে, ঠিক আছে, তার আগে তোমাদের কি হচ্ছে রেজাল্ট আসবে। তো তারপরে আমরা চলে যাবো কি রেলের চাকরি, রেলের এনটিপিসির ক্যাটাগরি প্রথম পর্যায়ের পরীক্ষা কবে শুরু হবে বলে বলছে যে এখনও কিন্তু পরীক্ষার তারিখ কিন্তু ঠিক হয়নি, পরীক্ষার তারিখ কিন্তু এখনও ঠিক হয়নি। এবার আমরা একটু চলে যাব নিচের দিকে। রাজ্যে কোন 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 দরখাস্তগুলো এখনও চলছে, রাজ্যে যে সমস্ত পদের এখনও দরখাস্ত চলছে বলে কি পিএসসির মাধ্যমে audit and account officer graduate ছেলেমেয়েদের জন্য শূন্যপদ কত আছে এবং শেষ তারিখ এখনও জানানো হয়নি। পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক মাধ্যমিক পাশের নিয়োগ কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে এখনও কিন্তু জানানো হয়নি, ঠিক আছে। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে অফিসার এবং গ্র্যাজুয়েটের শূন্যপদ এবং হচ্ছে শেষ তারিখ জানানো হয়নি। পিএসসি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েট ছেলে মেয়েদেরা আবেদন করতে পারবে, শূন্যপদ এবং শেষ তারিখ এখনও কিন্তু জানানো হয়নি। এবং পিএসসির মাধ্যমে রাজ্যে সরকার সহশিক্ষক গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কিন্তু এখনও কিন্তু জানানো হয়নি। কৃষি দপ্তরে lecturer master degree last date আছে 21/5/2025, ঠিক আছে। এবং হচ্ছে দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই পাস ছেলে মেয়েদের জন্য 1003টি শূন্যপদ 2/4/2025 যার লাস্ট ডেট রয়েছে। CIRA technical assistant diploma pass ছেলে মেয়েদের জন্য 43টা শূন্যপদ 11/4/2025 যার লাস্ট ডেট রয়েছে। আইআইটি রুকরিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য 42টি শূন্যপদ 7/4/25 যার লাস্ট ডেট রয়েছে। তারপর হচ্ছে তোমাদের কি ভাস্করাচার্য ন্যাশনাল ইনস্টিটিউটে কিন্তু তোমাদের হচ্ছে কিন্তু এখানে টেকনিক্যাল কর্মী নিয়োগ করা হচ্ছে, 275টি শূন্যপদ রয়েছে। যারা আবেদন করতে চাও এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে যে আবেদন করতে পারো। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট এবং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, মাস্টার ডিগ্রি যারা কমপ্লিট করেছে তাদের জন্য 69টি শূন্যপদ, এই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে যে আবেদন করতে পারো।
নর্থ ইস্টার্ন ইলেকট্রিক্যাল পাওয়ার কর্পোরেশনে এক্সিট ট্রেনি গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য 28টি শূন্যপদ, এইখানে গিয়ে তোমরা আবেদন করতে পারো এই অফিসিয়াল ওয়েবসাইটে। ভাই তোমাদের আবেদন করার সময় যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানিও, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করবো। সেনাবাহিনীতে অগ্নিবীর 8 পাশে, মাধ্যমিক পাশে, উচ্চ মাধ্যমিক পাশে 10/4/2025। সেনাবাহিনীতে অগ্নিবীর 8 পাস, মাধ্যমিক পাস এবং হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে 10/4/2025 যার লাস্ট ডেট রয়েছে। এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনিং গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েদের জন্য 22টি শূন্যপদ রয়েছে, 15/5/2025 যার লাস্ট ডেট রয়েছে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় জুনিয়র ক্লার্ক নিয়োগ হচ্ছে গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য 191টি শূন্যপদ, 17/4/2025 যার লাস্ট ডেট। আর্মিতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েদের জন্য, আর্মিতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েদের জন্য 10/4/2025 যার লাস্ট ডেট রয়েছে। নেভিতে অগ্নিবীর মাধ্যমিক পাস ছেলেমেয়েদের জন্য 10/4/2025 যার লাস্ট ডেট। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েদের জন্য, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েদের জন্য। এই সমস্ত চাকরিগুলোর তো কিন্তু এখনও কিন্তু নিয়োগ হচ্ছে, যারা আবেদন করতে চাও তারা কিন্তু আবেদন চাইলেই করতে পারো, ঠিক আছে। এবং তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, কিছু সম্পর্কে জানার থাকে, তা বলে রাখি তোমাদের যে কেরিয়ার ফেয়ারটা হবে, কেরিয়ার ফেয়ারটা হবে কোথায় হচ্ছে, কবে থেকে হচ্ছে বলে রাখি, 4 এবং 5ই এপ্রিল, ঠিক আছে। শুক্রবার হওয়ার কথা ছিল, শুক্রবার এবং শনিবার কিন্তু হওয়ার কথা ছিল, ঠিক আছে, অলরেডি হয়ে গেছে, 4 এবং 5ই এপ্রিল কিন্তু হয়ে গেছে। কোথায় হয়েছে তোমাদের হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হয়েছে। পশ্চিম মেদিনীপুরে তোমাদের হচ্ছে কিন্তু জব ফেয়ারটা হয়েছে। যারা যারা অ্যাটেন্ড করেছো আমাকে আবার অবশ্যই কমেন্ট করে বলো যে তোমরা গেছিলে কিনা, ঠিক আছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।